আমার নাম শাহিনুর আক্তার। আমাদের বাড়ি হচ্ছে আমরা নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানা, অম্বরনগর, ৫ নম্বর অম্বরনগর ইউনিয়নের আমরা। আমার ভাই জহিরুল ইসলাম নাহিদ, আমার ভাই জহিরুল ইসলাম নাহিদ, ওরা আরব আমিরাতে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল, তো ছাত্র আন্দোলন করতে গিয়ে ওইখানে ৫৭ জনকে ওই দেশের সরকার রাতে রেড দিয়ে ওদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। তা আমার ভাই হচ্ছে এখানে মেন সমন্বয়ক ছিল। ওটাকে কিন্তু যে ৫৭ জন বা আরো অনেকেই ছিল, কিন্তু ওদের ৫৭ জনকে চিহ্নিত করে ওই দেশের সরকার কারাবদ্ধ করে। এটা আমরা ২০শে জুলাই জানতে পারি, রাতের ৮টা থেকে ৯টার মধ্যে, ওই সময় আমরা এটা জানছি। কিন্তু আমরা এখন পর্যন্ত শিওর না যে ওরা আসলে কি ওইখানে কারাবদ্ধ অবস্থায় আছে নাকি নাই। আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানি না, কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনছি যে ওরা নাকি স্বৈরাচার সরকার বলছিল ওরা দেশদ্রোহী ছিল, ওরা সন্ত্রাস ছিল, ওই কারণে আরব আমিরাতের সরকার ওদেরকে কারাবদ্ধ করছে। তো এখন এই জন্য আমরা এখানে দাঁড়াইছি, মানববন্ধন করতেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণেই আমার ভাই ওইখানে যে কোটা সংস্কার নিয়ে ওইখানে আমার ভাই আন্দোলন করে। আন্দোলন করার পরে ওইখানে সরকার পেজগুলা ওকে ধরে, পুলিশগুলা ওদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। তো এখন মাননীয় প্রধান উপদেষ্টা বা যে সমন্বয়ক যে ৬ জন ছিল তাদের ডাকে কিন্তু আসলে ওরা ওইখানে আন্দোলন করছে দেশপ্রেমের তাগিদে। আর ওরা যদি কোটা সংস্কার নিয়ে কোনো কথা না বলতো তাহলে কোনো প্রবলেম ছিল না ওদের। ওরা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, ওরা কিন্তু অলরেডি ওখানে কাজ করতেছে। ওরা শুধু আমাদের দেশের ভালোর জন্য, দেশের যে ছাত্ররা ওদের একটা জবের জন্য। তো এখন আপনারা সবাই যে যার ঘরে চলে গেছেন, আপনারা আমাদের দেশে মোটামুটি সব বিষয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু আমার ভাই এখনো কারাবদ্ধ অবস্থায় আছে, আহত আছে কিনা আমরা কিন্তু এখনো শিওর না। তা আমি চাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, তারপর হচ্ছে যে আসিফ মাহমুদ ছাত্র সম্মেলন উনি, তারপর নাহিদ ইসলাম, উনারা যেন এই ব্যাপারটা নিয়ে কথা বলেন। উনারা যত দ্রুত কথা বলবেন তত দ্রুত আমার ভাইকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারবো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেন এই বিষয়টা খুব ভালোভাবে নেয়, উনি যেন নিজ দায়িত্বে উনি কথা বলেন। আর আমার এতটুকু বিশ্বাস যে উনি যদি কথা বলেন তাহলে অতি দ্রুতই আমার ভাইকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারবো। আমার ভাই সহ যে আরো ৫৭ জন ছিল তাদের সবাইকে। আর আমরা মিডিয়ার মাধ্যমে জানি যে কারো যাবজ্জীবন দেওয়া হয়েছে, কারো ৭ বছর, কারো ১১ বছর। তা আমার ভাই যেহেতু মেন সমন্বয়ক, তো সেক্ষেত্রে তো এখন আমরা আরো বেশি বিচলিত যে অ্যাকচুয়ালি ওর কি হচ্ছে, ওর সাথে কি হচ্ছে।